আসসালামু আলাইকুম। আমরা আরও একটি নতুন ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ঘটনাটা ঘটেছে, আমরা বেশ কিছুদিন আগে একটা ট্রেনে জার্নি করছিলাম। সেই ট্রেনের ভিতরে এমন একটি ঘটনা আমাদের ক্যামেরার সামনে ধরা পড়েছে। এই ক্যামেরার সামনে যে ভদ্রলোকটি দেখতে পাচ্ছেন, আসলে ইনি কথা বলতে পারছে না বা কথা বলছে না, শুধু ইশারার মাধ্যমে বলছে আমি পেটে খাবো, ও এই ইশারাই করছে। তার বিনিময়ে উনি এই এমনি এমনি টাকা নিচ্ছে না, বিনিময়ে একটা পেপার হাতে ধরে দিয়েছে। পেপার হাতে ধরিয়ে দিয়ে উনি সংকেত দিচ্ছে, যেটা আপনি দেখতে পারছেন যে আমি পেটে খাবো, ও পেটে খাবো, যার বিনিময়ে পেপারটা নিয়ে আমাকে টাকা দেন। অনেকে নিচ্ছে, নিয়ে যে যেমন পাচ্ছে পাঁচ টাকা দশ টাকা দিচ্ছে, উনি সেটাই সন্তুষ্ট। তবে ট্রেনের ভিতরে যারা আছে সবাইকে উনি রিকোয়েস্ট করছে যে পেপারটা নেন, আমাকে সহযোগিতা করেন, পেপারটি নিয়ে পড়েন, আমাকে সহযোগিতা করেন। যেটা আমরা দেখতেছি অনেকেই মানে যেসব যাত্রী আছে প্রতিটা যাত্রীর কাছে তিনি যাচ্ছে এবং একই কথা বলছে, পেপারটি নিয়ে আমাকে সহযোগিতা করেন। আর যদি বলে কি কে কিছু বললে তাকে যে মুখ দেখাচ্ছে, আসলে উনি যে দৃষ্টিভঙ্গি করছে আসলে পুরোটাই মনে হচ্ছে বুবা। সত্যি করা তো ওনার ব্যক্তিত্ব সম্পর্কে আমি তেমন কিছু জানি না, আসলে উনি বোবা কিনা সেটা আমি জানি না। তবে আমি অনেক সময় ওনার সামনে ছিলাম, বাট উনি কোনো কথা বলে নাই, যেটা আপনার ক্যামেরায় দেখতে পারছেন। কে সংকেত দিলে হাত দিয়ে বা মুখ দিয়ে উনি ইশারায় বা সংকেতে বোঝানোর চেষ্টা করছে কে কথা বললে। বিশেষ করে যে গুণটা পাওয়া গেছে উনি কথা বলে বলছে, মুখ দিয়ে দেখা যাচ্ছে যে আমি পেটে খাবো, পেটে খাবো। দেখতেই পারছেন আপনারা, পেপার ধরিয়ে দিয়ে প্রথমে উনি পেপার ধরিয়ে দিচ্ছে, পরে পেপারের বিনিময়ে টাকা চাচ্ছে। নির্দিষ্ট অ্যামাউন্ট না, পাঁচ দশ টাকা যে জামা পরে সেই সময় দিচ্ছে, অনেকে নিচ্ছে, অনেকে ফেরত দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন উনি লেখা দেখিয়ে টাকার কথা বলছে, বাট অনেকে যারা নিচ্ছে না তারা একজনকে রেফার করছে বা সামনে রেফার করছে। আসলে এটা একটা ব্যতিক্রম ভিডিও বর্তমান যুগে, কারণ সবাই সরাসরি সহযোগিতা চায়, কিন্তু এই লোকটা একটা ব্যতিক্রম গুণ যেটা দেখা যাচ্ছে, উনি সরাসরি সহযোগিতা চাচ্ছে না, কোনো একটা বিনিময়ের বিনিময়ে উনি সহযোগিতা চাচ্ছে। আর বিনিময়টা একটা ভালো, অবশ্যই এটা পেপার, যেটা ট্রেন জার্নিতে অনেক সময় কাটানোর একটা মাধ্যম, বা দেশের পরিস্থিতি পেপারের মাধ্যমে অনেক তথ্য পাওয়া যায়, দেশের পরিস্থিতি সম্পর্কে যেটা বোঝা যায়। উনি মাঝে মাঝে একটাই সংকেত দিচ্ছে উনি পেটে খাবে, পেপারের বিনিময়ে উনি সহযোগিতা চাচ্ছে, আমাকে সহযোগিতা করেন। আপনারা দেখতেই পারছেন উনি প্রথমে সবার কাছে পেপার দিয়ে রাখে, দিয়ে পরবর্তীতে পেপারের বিনিময়ে টাকা তোলার চেষ্টা করে।
আসলে একটা ব্যতিক্রম উদ্যোগ, যেটা অবশ্যই ভালো লাগলো যে সরাসরি সহযোগিতা না আছে, বিনিময়ে সহযোগিতা চাচ্ছে। পেপার নেন, আমার সহযোগিতা করেন, পেপার নিয়ে, অর্থাৎ মূল যে কথা, আমাকে পেপার নিয়ে সহযোগিতা করেন, এবং অনেকে করছেও। আপনি দেখতে পারছেন সাধারণত ট্রেন বাসগুলো বা স্টেশনগুলোতে এই ধরনের ব্যতিক্রম ঘটনাগুলো দেখা যায় বা ব্যতিক্রম লোকের ইয়েগুলো দেখা যায়। ধরুন সবার কাছে ক্ষমা প্রার্থী, যে কথাই বলছে অনেক খাবে, পেটে খাবে, তার বিনিময়ে পেপার নেন আপনারা, পেপার নিয়ে আমাকে সহযোগিতা করেন। এটাই উনি ইয়ের মাধ্যমে, ইশারার মাধ্যমে বোঝাতে চাচ্ছে। তাই লোকটাকে ধন্যবাদ না দিয়ে পারলাম না, অবশ্যই ধন্যবাদ। দেখুন একটা কাছে বিক্রি করে বা তার বিনিময়ে সহযোগিতা চাচ্ছে, তাই লোকটা অনেক বুদ্ধি আছে, প্রশংসা করতে হয়। দেখেন সালামও দিচ্ছে ইশারার মাধ্যমে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ভিডিওটি বেশ শেষ প্রান্তে চলে আসছি। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই সেটা জানাবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব পেজ ও ফেসবুক পেজটি, ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি অবশ্যই সাবস্ক্রাইব ও ফলোয়িং দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এবং কোনো বিশেষ ধরনের কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা সেই জাতীয় বা সেই রিলেটেড ভিডিও পাবলিশ করার চেষ্টা করব।
দেখি ভাই, একটু বাইরে দাঁড়ান।
আমরা ভিডিওটার একেবারে শেষ পর্যন্ত চলে আসছি। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এবং এই ধরনের ইয়ে হলে আপনারা সাধ্য মতন যদি পারেন, যতটুকু পারেন তাদের সহযোগিতা করার চেষ্টা করেন। সবাইকে ধন্যবাদ।